আসসালামু আলাইকুম। চ্যাপ্টার টু এর আমাদের সর্বশেষ সৃজনশীল যেটা, সেটা আমরা এখন সলিউশন করব। তো এখানে উৎপাদ উদ্দীপকটা দেওয়া আছে যে চলক এক্স এর দুইটি বহুপদী, মানে এক্স দিয়ে বহুপদী মানে যেটা আছে এখানে মুখ্য পদটা চলকটা হলো এক্স, আমাদের দুইটা বহুপদী এখানে দেওয়া আছে, এই দুইটার উপরে আমাদের বেস করে ম্যাথটা করতে হবে। ক নম্বর ম্যাথটা বলছে যে পি এক্স কে আদর্শ রূপে লিখে এর মুখ্য সহগ নির্ণয় করো। আদর্শ রূপটা হলো যে এর আমাদের যে মুখ্য যে চলক আছে, যে চলকের ঘাত অনুসারে সিরিয়ালি আমরা সাজাবো। সহজ কথা, এটাকে সাজায় লেখা, এটাই আদর্শ রূপে লেখা। আর এর মুখ্য সহগ যেটা, তো আমরা এই ম্যাথটা করার সময় মুখ্য সহগ মুখ্য পদ এটা নিয়ে আলোচনা করব। তারপরে খতে আছে পি এক্স এর একটি উৎপাদক এক্স প্লাস টু হলে এ এর মানটা নির্ণয় করব। তো আমরা ক থেকে শুরু করি, আমরা সলিউশন করা। ক নম্বরে দেখো এখানে আছে পি অফ এক্স সমান seven x square minus three x plus four x to the power four minus a plus twelve x cube. এখানে কোনো ম্যাথ এরর নাই, কিন্তু যেটা হলো এটাকে সাজানো নাই। তো আমাকে দেখতে হবে এখানে এক্স চলকের সবচেয়ে বড় পাওয়ার কোনটা আছে। এখানে এক্স চলকের এক্স চলকের সবচেয়ে বড় পাওয়ার আছে হলো এইটা x to the power four, এইটা হলো আমাদের সবচেয়ে বড়। দুই নম্বরে আছে হলো, এরপরে আছে হলো কিউব টুয়েলভ এক্স কিউব, এইটা হলো আমাদের পাওয়ারের দিকে দ্বিতীয়, তারপরে এইটা আছে পাওয়ারের দিকে তৃতীয়, এইটা আছে হলো আমাদের পাওয়ারের দিকে চতুর্থ, আর এটা হলো আমাদের <clears throat> constant আছে। শুধুমাত্র সিরিয়াল অনুসারে আমি সাজায় নিলাম four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus a. তো এখানে এটা হলো এই সাজায় যে লিখছি এটা হলো তার আদর্শ রূপ। এখানে মুখ্য পদ কোনটা, যেখানে আমাদের চলকের ঘাতটা সবচেয়ে বড়, চলকের পাওয়ার সবচেয়ে বড়, তার মানে এখানে এই যে four x to the power four, এইটা হলো আমাদের মুখ্য পদ। মুখ্য পদের এই যে এখানে চাইছে যে মুখ্য পদের সহগ কত, সহগ মানে কোনটা, তাহলে এখানে এটাও ফোর এটাও ফোর, বাট এইখানে যে ফোরটা এখানে লেখা আছে মুখ্য সহগ ফোর, সেটা হলো আমাদের এই ফোরটা, তাহলে এইটা হলো মুখ্য সহগ। খ নাম্বার ম্যাথটা দেখি, এখানে লেখা আছে পি অফ এক্স এর একটি উৎপাদক যদি এক্স প্লাস টু হয় তাহলে এ এর মানটা নির্ণয় করা। এটার বেসিক আমরা কি জিনিস আলোচনা করছিলাম, যদি কোনো একটা রাশির একটা উৎপাদক হয় হলো x plus two, x plus টুটা যদি কোনো আমাদের উৎপাদক হয়, এটা যদি আসলে উৎপাদক হয় তাহলে আমরা বলতে পারি যে এই উৎপাদক ইকুয়াল জিরো দিব। জিরো দিলে আমাদের এক্স এর যে ভ্যালুটা পাওয়া যাবে, এক্স এর ভ্যালুটা পাওয়া গেল মাইনাস টু। যদি এক্স প্লাস টু একটা উৎপাদক হয় তাহলে সেই উৎপাদকটা ইকুয়াল জিরো দিলে আমাদের এক্স এর যে ভ্যালুটা পাওয়া যাবে, এই ভ্যালুটার জন্য আমাদের টোটাল রাশির ভ্যালুটাই জিরো হবে। তো এইখানে আমরা দেখি, এখানে আমাদের আছে, ওরা বলে দিছে পি অফ এক্স এর একটা উৎপাদক হলো এক্স প্লাস টু, তার মানে এক্স এর পরিবর্তে যদি নেগেটিভ টু ইউজ করি তাহলে পি অফ এক্স যেটা আছে এইখানে যদি এক্স এর পরিবর্তে আমরা নেগেটিভ টু ইউজ করি টোটাল রাশিটার ভ্যালুটাই জিরো হওয়া লাগবে, এটা শর্ত। তাহলে ম্যাথটার সলিউশন আমরা দেখি এখানে। তাহলে আমাদের পি অফ এক্স দেওয়া আছে, যেহেতু বলেই নিছি এক্স প্লাস টু আমাদের উৎপাদক, তাহলে পি অফ টু এর ভ্যালুটা আমাদের জিরো হবে। তাহলে পি অফ টুটা আসলে হবে কত? তাহলে কি এই যে আগের পদে যেখানে আমি এখানে যেহেতু আমাদের আগে যেখানে এক্স ছিল সেখানে আমরা মাইনাস টু লিখছি, যেহেতু আমরা এক্স কে রিপ্লেস করছি এখানে মাইনাস টু দিয়ে, তাহলে এই যে আমাদের রাশিটা আছে এই রাশিতে যত জায়গায় এক্স আছে প্রত্যেকটা জায়গায় আমরা মাইনাস টু দিয়ে রিপ্লেস করব। যেমন এখানে four x to the power ছিল, এখানে লিখলাম four minus two to the power four, এখানে আছে টুয়েলভ এক্স কিউব, এটা লিখলাম twelve into minus two cube. এখানে আছে সেভেন এক্স স্কোয়ার, আমরা লিখলাম seven into minus two square. একইভাবে এখানে আমরা এক্সকে রিপ্লেস করছি, এর তো কোনো ভ্যালু নাই। তো আমরা সব ক্যালকুলেশন করে ফাইনালি এখানে two to the power four মানে দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো, তো আমরা সেই ষোলোর সাথে আবার চার আমরা মাল্টিপ্লাই করছি, সিক্সটি ফোর হয়েছে। এই জায়গায় আমরা মাল্টিপ্লাই করার সময় শুধু সহজ একটা জিনিস খেয়াল রাখবো যে যদি মাইনাসের উপরে আমাদের জোর পাওয়ার থাকে তাহলে মাইনাসটা আমাদের এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর যদি এই মাইনাসের উপরে বিজোড় পাওয়ার থাকে তাহলে সেই মাইনাসটা থেকে যাবে। তাহলে এই মাইনাস এখন আমি মনে মনে ধরতে পারি এই মাইনাসটা নাই, সেজন্য এটার সাইন আগেও পজিটিভ ছিল এখনও পজিটিভ আছে। এইখানে টু এর উপরে বিজোড় পাওয়ার আছে মানে তাহলে টু এর মাইনাসটা রয়ে গেছে, সেই মাইনাস আর প্লাস মিলে আমাদের এখানে মাইনাস আসছে। একইভাবে এখানে মাইনাস টু এর উপরে যে আমাদের পাওয়ারটা আছে জোড়া পাওয়ার, তাহলে এখানে মাইনাসটা আমাদের ভ্যানিশ, সেজন্য এখানে পজিটিভ সাইন এখনো আমাদের পজিটিভই আছে। তা আমরা ফাইনালি মানটা পাচ্ছি কত? ফাইনালি মানটা পাইছি হলো টু মাইনাস এ। তাহলে শর্ত মতে যেহেতু আমাদের এইটা আমাদের ওই সেই মাইনাস টু এর পরিবর্তে মানে যেটা উৎপাদক পাইছি উৎপাদক থেকে আমি বসাইছি, তাহলে টোটাল রেজাল্টটা এখন জিরো হবে। তাহলে টু মাইনাস এ ইকুয়াল যদি জিরো হয় তাহলে টু ইকুয়াল এ, আমার সরাসরি এটাও লিখতে পারি যে আমাদের এ ইকুয়াল টু, তাহলে এইটাই হলো আমাদের এ এর ভ্যালু। একইভাবে আমরা যদি এখন পরের ম্যাথটা দেখি, এখানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, এখানে বলছে যে পি অফ এক্স এবং কিউ অফ এক্স এর একটি সাধারণ উৎপাদক বিদ্যমান। সাধারণ উৎপাদক মানে পি অফ এক্স এর যদি আমাদের তিনটা বা চারটা উৎপাদক থাকে, তো এই চারটা উৎপাদকের মধ্যে অন্তত একটা উৎপাদক আছে যেটা হলো কিউ অফ এক্স এরও একটা উৎপাদক হবে। তো এই জায়গায় আমরা এই ম্যাথটা শর্টকাট দুইটা জিনিস ইউজ করতে পারি, যেটা হলো পি অফ এক্স এর একটা উৎপাদক আমাদের পজিটিভ টু দেওয়া আছে, তো সরাসরি এই এইটা যে সবসময় মিলবে তা না, সরাসরি প্রথমে একটা চেক করে যদি দেখতে পারি যে এইখানে এক্স এর পরিবর্তে নেগেটিভ টু দিলে কিউ এক্স এর ভ্যালুটাও যদি জিরো হয়, তার মানে কিউ এক্স নিজেও একটা উৎপাদক। অথবা একটা কাজ করতে পারি, আমাদের বলেই দিছে যে এক্স প্লাস টু একটা উৎপাদক, আগের ম্যাথে পাইছি এ এর ভ্যালুটা হলো টু, তাহলে আমরা পি এক্স কে টোটাল আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিব। উৎপাদক বিশ্লেষণ করে তারপরে ওইখানে যে উৎপাদকগুলো আসছে সেটা কিউ এক্স এর সাথে কম্পেয়ার করতে পারি, অথবা ওইখান থেকে আমরা ভ্যালুটাও বসাইতে পারি। এখন ম্যাথটা দেখি তাহলে সমাধানটা। গ নাম্বার, প্রথমে হলো আমরা জানি যে এ ইকুয়াল টু, এটা হলো খ নাম্বার ক্যালকুলেশন করে আমরা পাইছি, তাহলে আমি রাশিটা এখানে মানটা বসাই দিলাম। বসানোর পরে এখন আমাদের ওই অনুশীলনীর সাত নাম্বারে যে ভাগশেষ উপপাদ্যগুলো ছিল সেগুলো নিশ্চয়ই আমাদের মনে আছে। তারপরে আমি আর একটা বার রিপিট করব যে এই ভাগশেষ উপপাদ্যগুলো যেভাবে আমরা করে নেই। আমরা এই রাশিটা উঠায় নিলাম, সলিউশনটা যদিও আমাদের পিডিএফে করা আছে, এখানে আমি আরেকবার দেখাই দিই। তো বলা ছিল যে আমাদের এই টাইপের ম্যাথ মানে যেগুলো আমরা ভাগশেষ উপপাদ্য দিয়ে করি সেখানে সর্বশেষ ডিজিট যেটা অর্থাৎ কনস্ট্যান্ট যেটা আছে, এখানে কনস্ট্যান্ট টু, আর টু এর উৎপাদক আমরা জানি টু এর উৎপাদক হবে ওয়ান এবং টু, তাহলে পজিটিভ ওয়ান। তোমাকে আর একটা জিনিস বলা হয়েছিল যদি সবাই পজিটিভ হয় তাহলে এখানে কোনো নেগেটিভ ভ্যালুর জন্যই রেজাল্টটা জিরো হবে, আর যখন প্লাস মাইনাস মিশানো থাকবে তখন আমরা পজিটিভ নেগেটিভ সবগুলোতেই চেক করব যে এক্স এর পরিবর্তে কোন ভ্যালুটার জন্য জিরো হয়। যেহেতু আমাদের সর্বশেষ কনস্ট্যান্ট আছে হলো এখানে আমাদের মানে একটাই কনস্ট্যান্ট আছে টু, টু এর উৎপাদক ওয়ান আর টু, তাহলে আমি একবার পজিটিভ ওয়ান দিয়ে একবার ট্রাই করব, আবার নেগেটিভ ওয়ান দিয়ে একবার ট্রাই করব।
পজিটিভ টু দিয়ে ট্রাই করব, নেগেটিভ টু দিয়ে ট্রাই করব। অনেক সময় টু থাকলে টু এর উৎপাদক হিসাবে হাফ, ওয়ান বাই ফোর এগুলো আমরা ইউজ করি। তো এইখানে ইউজের বেলায় আরেকটা বলা আছে যে আমরা ইউজ এই যে ভ্যালুগুলো আছে প্রথমে এটা ক্যালকুলেটারে চেক করব কোন ভ্যালুটার জন্য জিরো হয়, যেটা জিরো হয় শুধুমাত্র সেটাই দেখাবো। যদি এখানে আমি পজিটিভ ওয়ান বসাই, পজিটিভ ওয়ান বসালে আমাদের জিরো যদি হয় তো হলো। যেমন এখানে আমি আমি জানি এখানে পজিটিভ ওয়ান দিয়ে আমাদের হবে না, এফ অফ এখানে ওয়ান, এই যে পজিটিভ ওয়ানটা আছে এই টাইপের ক্যালকুলেশন আমি এখানেও না লিখে প্রয়োজনে আমি বোঝার সুবিধার্থে আমি এখানে আলাদা করে লিখতেছি যে এটা তোমরা নর্মালি রাফে যেভাবে করো অথবা ক্যালকুলেটরে যেভাবে করো, আমি যদি এফ অফ ওয়ান দিতাম তাহলে কি আসতো, four into one to the power four plus twelve into one cube plus seven into one square, তারপরে আসতো কি তারপরে আসতো minus three into minus three into one minus two. তো রেজাল্ট এখানে আসতে হলো এটা ফোর, এটা আসতে হলো এটা twelve plus seven minus three minus two, মানে এখানে আমাদের জিরো হচ্ছে না, যেহেতু জিরো হচ্ছে না তাহলে এটা আমরা এটা আমরা বাদ, এটা আমরা ক্যালকুলেশনে শো করবো না, তাহলে এটা আমরা বাদ দিলাম। তাহলে যেহেতু আমাদের ওয়ান আসে না, এর পরবর্তী ধাপটা কি আমরা মাইনাস ওয়ান দিয়ে ট্রাই করব। তো মাইনাস ওয়ান দিয়ে যদি ট্রাই করি তাহলে এখানে কি আসবে, ফোর ইন্টু ফোর ইন্টু এখানে আসবে minus one whole to the power four, minus আসলে অবশ্যই ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, পরে আছে টুয়েলভ ইন্টু ওয়ান কিউব, তাহলে এখানে আছে হলো twelve into minus one whole to the power three, এরপরে আছে হলো সেভেন এক্স স্কোয়ার, তাহলে এখানে আসবে হলো positive seven into minus one, এটা হলো whole square, minus three into এটা হলো মাইনাস ওয়ান আর হলো মাইনাস টু। এবার দেখি ক্যালকুলেশন করলে কত হয়। ঠিক আগে যেটা বলছিলাম যে যদি মাইনাসের উপরে জোড় পাওয়ার থাকে তাহলে মাইনাসটা ভ্যানিশ, আর বিজোড় পাওয়ার থাকলে মাইনাসটা থেকে যাবে। তাহলে এখানে ওয়ানের উপরও জোড় পাওয়ার আছে, ওয়ানের উপর পাওয়ার যাই দেয় সেটা তো ওয়ান, ক্যালকুলেশন তাহলে এটা দরকার নাই, শুধু পজিটিভটা নেগেটিভ সেটা দেখতে হবে। এটা তাহলে পজিটিভ ফোর, এটা তাহলে নেগেটিভ টুয়েলভ, এটা পজিটিভ সেভেন, এটা পজিটিভ থ্রি, এটা নেগেটিভ টু। তাহলে এখানে আমাদের কত আসছে, এখানে আসে হলো আমাদের পজিটিভ এই দুইটা টেন আর ফোর মিলে আমাদের পজিটিভ ফোরটিন আর হলো নেগেটিভ ফোরটিন ইকুয়াল জিরো। এই যে আমরা ক্যালকুলেশন করে দেখলাম যে এটা জিরো হয়েছে, এই ক্যালকুলেশন কিন্তু তুমি রাফে করছো অথবা তুমি ক্যালকুলেটারে করছো। সবচেয়ে ভালো হয় তুমি যদি মনে মনে ক্যালকুলেশন করতে পারো। তাহলে যেটা জিরো হয় শুধু সেইটাই আমরা খাতায় শো করবো, বাকিটা খাতায় শো করবো না। তাহলে আমরা এটা কি করতে পারি, এখানে মুছে দেই। তাহলে আমরা এই শুধুমাত্র মাইনাস ওয়ান যেটার জন্য জিরো হয়েছে সেটা শো করলাম, যত জায়গায় এক্স ছিল এক্সটাকে আমরা এক্স এর ভ্যালুটা বসাই দিছি। এখন যদি ক্যালকুলেশন করি, আমি এক্সকে রিপ্লেস করছি মাইনাস ওয়ান দিয়ে, তাহলে four minus twelve plus three sorry plus seven plus three minus twelve two equal আমাদের জিরো। তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এই মাইনাস ওয়ানের জন্য জিরো হয়েছে, এক্স ইকুয়াল মাইনাস ওয়ানের জন্য জিরো হয়েছে। তাহলে আমরা বলতেই পারি সুতরাং আমাদের এক্স প্লাস ওয়ান এইটা হলো আমাদের এফ অফ এক্স এর এক্স এর একটি এটা উৎপাদক। আমরা এবার মেইন পিডিএফে চলে আসি। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই জায়গায় এই জায়গায় ওই জিনিসটা মানে আমাদের যেহেতু এটা সৃজনশীল একটা পার্ট, তো আমরা একদম বিস্তারিত দেখালেও কোনো সমস্যা নাই। তুমি যদি এখানে সরাসরি করো, যেটা এখানে মিসিং ছিল মানে দেওয়া হয় নাই, এটা না দিলেও কোনো সমস্যা নাই, এটা তোমার স্কিল যে তুমি না দিয়েই তুমি ক্যালকুলেশনটা করতে পারছো। তাহলে এখানে আমরা কি করলাম, এখানে আমরা এই ম্যাথটাকে আমরা বুঝেই নিচ্ছি এটা হলো এক্স প্লাস ওয়ানের জন্য আমাদের জিরো হবে, যেটা ওইখানে দেখানো হয়েছে, তুমি এখানে এটা হাইড করে রাখছো, এইটা জিরো। তো এইখানে এটা যেহেতু চ্যাপ্টারের শেষ আমাদের সিকিউ, তাহলে এইখানে এই ভাগশেষ উপপাদ্য যেভাবে আমাদের ভাঙা হয় সেই ভাঙাটা আমি আরেকবার তোমাকে দেখাই দিচ্ছি। এখানে যদিও করাই আছে, আমি ধাপগুলো শুধু এই দুই দুইটা লাইন আমি ধাপগুলো আলাদা করে ভেঙে দেখাবো। আমরা এই ম্যাথগুলো করার সিস্টেমটা বলছিলাম যে প্রথমে হলো আমরা রাশিটা উঠাবো, তারপরে মুখ্য পদ যেটা আছে শুধুমাত্র মুখ্য পদটাকে লিখবো হলো সেকেন্ড লাইনে, মানে এই যে এখানে four x to the power four মুখ্য পদটা লিখলাম। যে একটা উৎপাদক আমরা পাইছি যে এক্স প্লাস ওয়ান এর একটা উৎপাদক হবে, সেটা হলো থার্ড লাইনে একটু গ্যাপ রেখে এক্স প্লাস ওয়ান এটা লিখবো। আর সেই একটা কথা আবার রিপিট করি যে এখানে টু the power four মানে পঁচানব্বই পার্সেন্ট সময় পাওয়ার ফোর থাকলে চারটা এরকম ব্র্যাকেটই হবে, কিন্তু এমন ফাইভ পার্সেন্ট সময় আছে যেখানে এটা হবে না। তো আমরা কি করব, ওই পাওয়ার ফোরের জন্য চারটা উৎপাদক দিতে হবে, দিলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই, আমরা নর্মালি আগাইতে থাকি। তো খেয়াল রাখতে হবে কি এখানে আমাদের এক্স আছে, তো এক্স দিয়ে যদি আমরা এক্স এর সাথে কত মাল্টিপ্লাই করলে আমাদের four x to the power four হয়, এটা হলো ফোর, এটা হলো এক্স কিউব। তুমি অন্যভাবে বলতে পারতে এক্স দিয়ে four x to the power ফোরকে ডিভাইড করলে আমাদের ফোর এক্স কিউব আসে। যেহেতু ফোর এক্স কিউবটা আমাদের ব্র্যাকেটের বাইরে, তাহলে ফোর এক্স কিউবের সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে এটা হবে হলো ফোর এক্স কিউব। আমি বলছিলাম দুইটা দুইটা করে তুমি এখানে ম্যাথ শেষ করবে, এই যে ডটটা আমি দিছি এই ডটটা আবার তোমরা দিও না, এটা মনে মনে চিন্তা করো। এখন এই জায়গায় আমাদের এক্স কিউব মেইন রাশিতে আবার ব্যাক করি, আমরা এখান থেকে এখানে গেছি, এবার মেইন রাশিতে যাই। মেইন রাশিতে আমাদের এক্স কিউব ছিল টুয়েলভ, বারোটা এক্স কিউব ছিল, এখানে লিখছি মাত্র চারটা এক্স কিউব, তার মানে স্টিল now আমাদের এইট এক্স কিউব এখন আমাদের রয়ে গেছে। তারপরে কি বলছিলাম, এইখানে যে সাইনটা হবে সেম সাইনটা এখানে হবে, ব্র্যাকেটের মধ্যে আবারও এক্স প্লাস ওয়ান। এখন এক্স এর সাথে কি এমন মাল্টিপ্লাই করলে আমাদের এইট এক্স কিউব হবে, এটা হলো এইট এক্স স্কোয়ার যদি আমরা মাল্টিপ্লাই করি, তো এইট এক্স স্কোয়ারের সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে আমাদের এখানে হবে হলো এইট, এটা হলো x square, eight x square হলো। এবার চেক করতে হবে মেইন রাশিতে আমাদের এক্স স্কোয়ার ছিল কয়টা, ছিল পজিটিভ সাতটা, আমরা লিখছি পজিটিভ আটটা, মানে একটা পজিটিভ বেশি লিখছি। তাহলে এইটাকে অ্যাডজাস্ট করার জন্য আমরা একটা এখানে নেগেটিভ এক্স স্কোয়ার একটা লিখে দিলাম। তাহলে আটটা থেকে সাতটা গেলে একটা গেলে আমাদের এই সাতটা থাকবে। এবার আবারও সেই কথা, দুইটা দুইটা করে হিসাব শেষ, এখানে নেগেটিভ হলে এখানে নেগেটিভ, ব্র্যাকেটের মধ্যে থাকবে হলো এক্স প্লাস ওয়ান।
এখন এক্স এর সাথে কত মাল্টিপ্লাই করলে এক্স স্কোয়ার হয়? এক্স এর সাথে জাস্ট এক্স মাল্টিপ্লাই করলে এটা এক্স স্কোয়ার হয়। এক্স স্কোয়ারের সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে মাইনাস এটা এক্স, যেহেতু ব্র্যাকেটের সামনে মাইনাস তাহলে ভিতরে সাইনটা আমাদের চেঞ্জ হয়ে যাবে। এখন আবার ব্যাক করি, মেইন রাশিতে আমাদের এক্স ছিল হলো নেগেটিভ তিনটা, এখানে লিখছে নেগেটিভ একটা, তার মানে এখনো দুইটা নেগেটিভ আমার বাকি আছে। তাহলে লিখলাম নেগেটিভ, এটা হলো টু এক্স, এখানে নেগেটিভ হলে এখানে নেগেটিভ, ব্র্যাকেট আগের মতো x minus one, x minus one. তাহলে এখন এক্স এর সাথে যদি আমরা টু গুণ করি তবেই আমাদের টু এক্স হবে, সরি আমাদের ভিতরে এক্স প্লাস ওয়ান হবে। তাহলে প্লাস ওয়ানের সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস টু, যেহেতু আমাদের লাস্ট ডিজিটটা মিলে গেছে তাহলে আমাদের ক্যালকুলেশনটা ঠিক আছে। তাহলে এখন আমরা এখানে কি করতে পারি, এখানে লিখতে পারি এক্স প্লাস ওয়ান, আর এখানে লিখতে পারি ফোর, এটা হলো এক্স কিউব প্লাস এইট, এটা হলো x square minus x minus two, এটা লিখতে পারি। এখন আমরা আমাদের পিডিএফ এ ব্যাক করি। এই সেম কাজটা এখানে করা হয়েছে যে যে দুইটা লাইন এই যে এখানে লেখা আছে, এই যে এই তিনটা লাইন, যে তিনটা লাইন আমরা করে নিলাম, যে ভাঙছি সাথে এ লাইনও করা আছে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই তিনটা লাইন যেহেতু একই সাথে ক্যালকুলেশনগুলো চলে সেটা। তাহলে আমরা এই একটা রাশি পাইছি, এই রাশিতে পাওয়ার পর এখন দেখতে পাচ্ছি যে এইখানে অনেক সময় নতুন করে আবার ভাগশেষ করতে হয়, মানে আমরা ভাগশেষ উপপাদ্য করে আমরা এই তিনটা লাইন করছি। যখন দেখতে পাচ্ছি এরকম একটা রাশি আছে, এই রাশিটাতে আবার উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, এরকম অনেকগুলো ম্যাথ আছে, নতুন করে আবারও আমাকে আংশিক ভগ্নাংশের যে সরি ভাগশেষ উপপাদ্যের যে নিয়ম এফ অফ এক্স সমান ওয়ান ধরবো, সেটা শো করি আর না করি একই নিয়মে আবার করতে হয়। তবে এই নিয়মটা কি অঙ্কটা কিছুটা আমাদের সহজ আছে, কারণ এই দুইটা থেকে তুমি এখানে খেয়াল করে দেখো এই যে দুইটা আলাদা আলাদা আছে, ইভেন অটোমেটিক সাজানোই আছে যে এইটা থেকে আমি two four x square common নিলে এক্স প্লাস টু, এখানে যদি আমি মাইনাস ওয়ান কমন নেই এক্স প্লাস টু, তাহলে আলটিমেটলি আমার রেজাল্ট হচ্ছে কত, এক্স প্লাস টু। এই এক্স প্লাস ওয়ান তো আগের মতোই, আর এখানে আমার এই এক্স প্লাস টু কমন নিলে এটা আসলো সেই এক্স প্লাস টু, এখানে আছে হলো আমাদের ফোর এক্স স্কোয়ার আর এখানে আছে হলো মাইনাস ওয়ান, এটা রাখলাম। তোমাদের মধ্যে অনেক সময় যে মিস্টেকটা হয় যে তোমরা এইখানে অ্যান্সারটা লিখে দাও, কিন্তু খেয়াল করে দেখো এটা কিন্তু অটোমেটিক আবার two x whole square minus one whole square, তুমি এটা শো না করে সরাসরি লিখলেও সমস্যা নাই, কিন্তু তুমি এটা লিখতে হবে। এটা নতুন করে আবার a square minus b square হয়, তাহলে এ প্লাস বি অফ হলো এ মাইনাস বি। এইটা হলো আমাদের পি অফ এক্স যেটা আছে সেটার আমরা ফুল আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। তো এখন আমাকে প্রশ্ন করতে এটা করে নাই যে এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করো, আমাকে প্রশ্নটা বলছে যে পি অফ এক্স কে ক্যালকুলেশন করে যে আমাদের উৎপাদকগুলো পাইছি, আমাদের কিউ এক্স কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এদের মধ্যে কি কেউ কমন আছে? তো চেক করি, এটা হলো কিউ অফ এক্স আছে, কিউ অফ এক্স কে এরা হলো ওই আমরা যে নর্মালি ভাগশেষ উপপাদ্য যেভাবে ইউজ করি সেভাবে ইউজ করলো, ইউজ করে এখানে শুধু ওই যে আমাদের একটা জিনিস দেখাই নাই যে এখন এখানে দেখো যে এই জায়গায় পদ আছে কয়টা, এই যে চারটা পদ আছে, এখানে আমাদের এমন কিছু নাই যে কমন নিতে পারি, কমন নিলে আমাদের ম্যাথটা মিলে যায়, মানে ভাগশেষ উপপাদ্যে যাব, কিন্তু এর লাস্ট ডিজিট কত, এর লাস্ট ডিজিটটা আছে হলো এখানে আছে হলো টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্সের উৎপাদক কে কে আছে? ওয়ান আছে, টু আছে, এখানে থ্রি তো হবে না, ফোরও হবে না, ফাইভ হবে না, সিক্স হবে না, সেভেন হবে না, থার্টিন হবে। তো এখানে এতটুকু চেক করা দরকার নাই। তো আমাদের লাস্ট ডিজিট যেটা আছে ওয়ান দিয়ে যেতে হয়, টু দিয়ে হয়, positive one, negative one, positive two, negative two, এগুলো চেক করব। চেক করে দেখবো যে কোন ভ্যালুটার জন্য জিরো হয়, যেটা এখানে হাইড করা আছে। কারণ সেম টাইপের ম্যাথ যেটা আমাদের এখানে সেম টাইপের ম্যাথ আমাকে রিপিট করতে হচ্ছে, সেজন্য এরা শর্টকাট ম্যাথটা দেখায় দিছে। তো এটাকে কি পাইছি আমরা এখানে, ওই তুমি আগে যেটা আমি শো করলাম, আমরা ওয়ানের জন্য ট্রাই করব, দেখবো আমার ভ্যালুটা জিরো হয় না, positive negative one, negative one দুইটা একটার জন্য জিরো হয় না। পজিটিভ টু এর জন্য ট্রাই করব, তাও জিরো হয় না। কিন্তু নেগেটিভ টু যখন ট্রাই করব তখন আমাদের জিরো হবে। তুমি এটা ক্যালকুলেটরে চেক করতে পারো। যেমন আমি শুধুমাত্র নেগেটিভ টুকে আমি চেক করব। তো এখন দেখি নেগেটিভ টু দিলে কি হবে, সিক্স ইন্টু নেগেটিভ টু, এটা হলো হোল কিউব, তারপরে এখানে আছে প্লাস, এটা নেগেটিভ টু, এটা হলো whole square, minus nine into negative two plus হলো টোয়েন্টি সিক্স। এখন যদি আমি এখানে ক্যালকুলেটর ইউজ করি, সরাসরি করি, এখানে যেটা আসছে নেগেটিভ, এখানে কিন্তু আমার পাওয়ারটা আছে বিজোড়, তাহলে নেগেটিভটা থেকে যাবে। তাহলে এখানে দুই দুই দুগুণে চার দুগুণে আট, ছয় আট, এখানে আমাদের নেগেটিভ ফর্টি এইট, এটা হলো পজিটিভ ফোর, এটা হলো পজিটিভ এইটিন, আর এটা হলো পজিটিভ টোয়েন্টি সিক্স। তাহলে এখন দেখি আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের জিরো আসছে, তার মানে যেহেতু নেগেটিভ টু আমাদের জিরো আসছে, অর্থাৎ এখানে x plus two, x plus two এটা অবশ্যই আমাদের একটা উৎপাদক হবে, যদি যেহেতু আমাদের এখানে নেগেটিভ টু এর জন্য জিরো আসছে। তো এই যে ক্যালকুলেশনটা, এটা তুমি মনে মনে করে নিছো, এটা শো করার দরকার নাই, কারণ একটা অনেক বড় ম্যাথের মধ্যে একই টাইপের অনেকবার ক্যালকুলেশন হচ্ছে। তো এখন এইটা টুটাকে আমরা ধরে নিলাম, তার মানে আমরা কি করছি, প্রথমে শুধু এই যে আমাদের আমাদের নিয়ম অনুসারে যে নর্মাল আমাদের যে এটা লিখে নিছি, শুধুমাত্র এটা লিখে নিছিলাম যেটা, তারপর আমরা কি করতাম, এই লাইনটা কিছু লিখবই না, আমরা শুধু এখানে ফাঁকা রেখে এক্স প্লাস টু লিখে নিছিলাম। এরপরে চিন্তা করছি এক্স এর সাথে কত মাল্টিপ্লাই করলে আমাদের সিক্স এক্স কিউব হয়, এক্স এর সাথে সিক্স এক্স স্কোয়ার মাল্টিপ্লাই করলে সিক্স এক্স কিউব হয়, সিক্স এক্স এর সাথে টু গুণ করলে আমাদের টুয়েলভ এক্স স্কোয়ার হয়। এক্স স্কোয়ার ছিল একটা, আমরা লিখলাম বারোটা, সেটাকে অ্যাডজাস্ট করার জন্য আমরা নেগেটিভ ইলেভেন এক্স স্কোয়ার নিয়ে নিলাম। এইখানে যেহেতু মাইনাস, তাহলে এখানেও মাইনাস হয়েছে, ব্র্যাকেটের মধ্যে আবারও আমাদের এক্স প্লাস টু, এক্স এর সাথে কত গুণ করলে আমাদের ইলেভেন এক্স স্কোয়ার হয়, যদি বাইরে মাইনাস ইলেভেন এক্স মাল্টিপ্লাই করি, আর সেই ইলেভেন এক্স আবার টু এর সাথে মাল্টিপ্লাই করলে টোয়েন্টি টু এক্স এক্স হয়। একইভাবে আমরা ম্যাথটা কমপ্লিট করলাম, করে আমাদের রাশিটা আসছে এখানে, এটা কিন্তু উৎপাদকের বিশ্লেষণ মেবি এখনো শেষ হয় নাই অথবা এখনো শেষ হয়েছে, ওটা আমাদের দেখার দরকার নেই। আমরা খেয়াল করতেছি কি যে আগের ম্যাথটাতে আমাদের উৎপাদক আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এর মধ্যে এই যে আমাদের উৎপাদকটা আছে এক্স প্লাস টু, এখানে আমাদের অলরেডি একটা এক্স প্লাস টু আছে। ম্যাথটা কমপ্লিট হয়েছে কি না হয়েছে ওটা আমার দেখার দরকার নাই, মানে এই ম্যাথটা উৎপাদকের বিশ্লেষণটা কিউ এক্স, আমার দরকার ছিল দুইটার মধ্যে কোনো কমন পয়েন্ট আছে কিনা, উৎপাদক কোনো কমন আছে কিনা। তা আমরা দেখতে পাচ্ছি এক্স প্লাস টু কমন আছে, তাহলে এই ম্যাথটাকে আমার আর চেক করার, বাকিটা কমপ্লিট করার গেলেও করবো না, না গেলেও করবো না, আমার শুধু উদ্দেশ্য ছিল এইখানে আমাদের কমন পয়েন্টটা আছে কিনা।
তো ম্যাথটা তুমি এভাবে করতে পারো। এবার আমরা এই ম্যাথটা এভাবে করে এখানে তুমি উৎপাদকে, হ্যাঁ কমন পয়েন্ট আছে, আমরা লিখে দিলাম, ম্যাথটা শেষ। বাট অনেক সময় তুমি যদি হাতে সময় কম থাকে তোমার, তাহলে আমরা যেটা করব এই ম্যাথের প্রশ্ন যদি হাতে খুব কম সময় কম থাকে, সবসময় এটা অ্যাকসেপ্টেড হয় না, একটু সন্দেহ থাকে। তো এখানে দেখতে পাচ্ছি যে ওরা বলে দিছে পি এক্স এর একটা উৎপাদক এক্স প্লাস টু, তাহলে এটা তো পি এক্স এর উৎপাদক আছেই। এখন এই এক্স প্লাস টু এটা যদি কিউ এক্স এরও একটা উৎপাদক হয় তাহলে তো আমাদের ম্যাথটাই শেষ হয়ে গেল। তাহলে আমরা কি করতে পারি, আমরা কোনো প্রকার ম্যাথ না করে আমরা বলবো পি এক্স এর একটা উৎপাদক টু, যদি x plus two Q of x এরও একটা উৎপাদক হয়, তাহলে যদি এইটা আমরা লিখবো যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং আমাদের কিউ অফ এটা লিখবো, যদি আমাদের আসলেই এই পি এক্সটা, এটা তো পি এক্স এর উৎপাদক বলে দিল, কিউ এক্স এর আসলে যদি উৎপাদক হয় তাহলে আমরা এটা কিউ অফ মাইনাস টু এটা আমাদের ইকুয়াল জিরো হবে। এটা হলো কথা, যদি আসলেই হয়। তা আসলে যদি হয় তাহলে এখন এই আমরা নোটে যেটা করছিলাম যে আমরা কিন্তু এই যে এই নোটটার আগে আমরা এর আগে ম্যাথটা শুরু করার আগে কিন্তু দেখাইছিলাম যে নেগেটিভ টু এর জন্য জিরো হয়। তো আমি জিরো দেখাই দিলে তাহলে ম্যাথটা আমার জাস্ট তিন লাইনে ম্যাথটা শেষ হয়ে যাবে, যে আমি বলবো পি পি এক্স এর একটা উৎপাদক আমাদের এক্স প্লাস টু, আর কিউ এক্স এর একটা উৎপাদকে যদি এক্স প্লাস টু আসলেই হয় তাহলে এক্স এর পরিবর্তে নেগেটিভ টু বসালে কিউ এক্সও জিরো হবে। ক্যালকুলেশন করে দেখবো এক্স এর মান জিরো আসছে, তার মানে এটা এটা কিউ এক্স এর উৎপাদক ছিল, ম্যাথটা এখানে শেষ। তবে এটা হলো শর্ট মেথড, এই মেথডটা সাধারণত ইউজ করবে না যদি হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে। তো এই হলো তোমার চ্যাপ্টার টু এর ডিটেলস কথাগুলো হলো। এখানে ছোটোখাটো যে সমস্যাগুলো আছে সেগুলো বারবার প্র্যাকটিস করো। আর এই সৃজনশীল যেগুলো আছে বোর্ড কোশ্চেন, আমাদের আরও বোর্ড কোশ্চেন আপলোড হচ্ছে, সেগুলো আমাদের সাথে থাকো। দেখা হবে নেক্সট কোনো চ্যাপ্টারে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।